কান টেনে মাথা ধরো, আমার বোনের বিচার করো।
হরিয়ানায় বাংলার পরিযায়ী শ্রমিক সাবির মল্লিকের গণপিটুনিতে হত্যার প্রতিবাদে অবস্থান বিক্ষোভ।
কান টেনে মাথা ধরো, আমার বোনকে বিচার করো।
সরাসরি দেখতে পাচ্ছেন একদম ধর্মতলা
কলিকাতা থেকে হরিয়ানা বিচারের দাবিতে আমাদের এই লড়াই চলছে, চলবে।
গান্ধী মূর্তির পাদদেশে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ISF এর উদ্যোগে ISF এর নেতা কর্মীরা তাদের উদ্যোগে এক বিক্ষোভ অবস্থান সরাসরি দেখানোর চেষ্টা করছি বাংলার আয়না চ্যানেলের পর্দায়।
কলিকাতা থেকে হরিয়ানা বিচারের দাবিতে আমাদের এই লড়াই। আমার ভাইকে হরিয়ানা হত্যা হতে হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
শেয়ার করে সারা বাংলার মানুষকে দেখার সুযোগ করে দিন।
সাম্প্রদায়িক বিজেপি সরকার দেশ থেকে দূর হটো। দিকে দিকে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচারের প্রতিবাদে ISF লড়ছে, লড়বে। দিকে দিকে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচারের প্রতিবাদে ISF লড়ছে, লড়বে। সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। নওশাদ সিদ্দিকী ভাইজান আর নেতৃত্বে আমাদের এই সংগ্রাম। নওশাদ সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে আমাদের সংগ্রাম। সংখ্যালঘু নির্যাতনের রাজ্যে সংখ্যালঘু এমপি এমএলএরা চুপ কেন? জবাব চাই, জবাব দাও। অন্যায় অবিচার মাথা তুলবে যেখানে আইএসএফ প্রতিরোধ করে তুলবে সেখানে। অন্যায় অবিচার মাথা তুলবে যেখানে আইএসএফ প্রতিরোধ করে তুলবে সেখানে। দিকে দিকে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচারের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী চুপ কেন? জবাব চাই, জবাব দাও। আমার ভাই সাবির মল্লিক হত্যার প্রতিবাদে আমাদের এই সংগ্রাম চলছে, চলবে।
সাবিরের হত্যাকারীদের ফাঁসি চাই, সাবির মল্লিক হত্যার বিচার চাই। দেখতে পাচ্ছেন দর্শক, সরাসরি বাংলার আয়না চ্যানেলের পর্দায় দেখানোর চেষ্টা করছি।
আমার বোন তিলোত্তমার হত্যার প্রতিরোধে আমাদের এই লড়াই চলছে, চলবে। We want justice. We want justice. ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
দর্শক দেখতে পাচ্ছেন আর এক আমডাঙ্গার প্রতিবাদী মুখ,
আমাদের সংগ্রাম,
সরাসরি জাকির হোসেনকে দেখানোর চেষ্টা করছি।
আমাদের সংগ্রাম।
আমডাঙ্গার এক প্রতিবাদী মুখ দেখতে পাচ্ছেন, সাবিরের হত্যাকারীদের ফাঁসি চাই।
সাবির মল্লিক ভাইয়ের বিচারের দাবিতে আমাদের অবস্থান চলছে, চলবে। সাবির মল্লিক ভাইয়ের বিচারের দাবিতে আমাদের অবস্থান চলছে, চলবে। আমার বোন তিলোত্তমার বিচারের দাবিতে আমাদের অবস্থান চলছে, চলবে। আমার বোন তিলোত্তমার বিচারের দাবিতে আমাদের অবস্থান চলছে, চলবে। আমার ভাইকে নৃশংসভাবে হত্যা করা হলো কেন? হরিয়ানা বিজেপি সরকার জবাব দাও। আমার ভাইকে নৃশংসভাবে হত্যা করা হলো কেন? হরিয়ানার বিজেপি সরকার জবাব দাও। We want justice.
দর্শক বিন্দু সরাসরি দেখানোর চেষ্টা করছি হরিয়ানায় বাংলার পরিযায়ী শ্রমিক সাবির মল্লিকের গণপিটুনিতে হত্যার প্রতিবাদে অবস্থান বিক্ষোভ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ISF এর উদ্যোগে।
আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম। ইনকিলাব জিন্দাবাদ,
সরাসরি দেখানোর চেষ্টা করছি বাংলার আয়না চ্যানেলের পর্দায় দেখতে থাকুন এবং শেয়ার করে সারা বাংলার মানুষকে দেখার সুযোগ করে দিন।
আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম। সাম্প্রদায়িক বিজেপি সরকার দেশ ভারত থেকে দূর হটো। সাম্প্রদায়িক বিজেপি সরকার ভারত থেকে দূর হটো।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। সাবির মল্লিক ভাইয়ের বিচারের দাবিতে আমাদের অবস্থান চলছে, চলবে, চলছে, চলবে। আমার সরকার দেশ থেকে দূর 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 হটো, দূর হটো, দূর হটো। রাজ্য সরকার এখন অপরাধীদের বিরুদ্ধে মামলা করেনি কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এ রাজ্যের পক্ষ থেকে হরিয়ানায় কোনো প্রতিনিধি তদন্তকারী প্রতিনিধি দল পাঠানো হলো না কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। সাবির মল্লিক হত্যার প্রতিবাদে এখন মুখ্যমন্ত্রী চুপ কেন? জবাব চাই, জবাব দাও। এই হত্যার বিচারের দাবিতে আমাদের সংগ্রাম, এই হত্যার বিচারের দাবিতে আমাদের সংগ্রাম, এই হত্যার বিচারের দাবিতে আমাদের সংগ্রাম। এই লড়াই চলছে, চলবে, ন্যায় বিচার প্রতিষ্ঠার এই লড়াই চলছে, চলবে। বিচার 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 চাই, বিচার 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 চাই। We want justice, we want justice. আমার বোনকে নৃশংসভাবে হত্যা করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। আমার বোনকে নৃশংসভাবে হত্যা করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই মানুষ ওই মানুষ সব মানুষ দিচ্ছে ডাক, তিলোত্তমা বিচার পাক। এই মানুষ ওই মানুষ সব মানুষ দিচ্ছে ডাক, তিলোত্তমা বিচার পাক। বিচার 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 চাই, এই বিচার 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 চাই। এ আমাদের সংগ্রাম, এ আমাদের সংগ্রাম। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। বিচার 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 চাই। We want justice. এই পুলিশ কাস্টডিতে আমার ভাই আবু সিদ্দিক হালদারকে পিটিয়ে মারা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই পুলিশ কাস্টডিতে আমার ভাই আবু সিদ্দিক হালদারকে পিটিয়ে মারা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই ডিউটিরত অবস্থায় আমার বোনকে হত্যা করা হলো কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। এই ডিউটিরত অবস্থায় আমার বোনকে হত্যা করা হলো কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। এ কান টেনে মাথা ধরো, আমার বোনের বিচার করো। এ কান টেনে মাথা ধরো, আমার বোনের বিচার করো। ইনকিলাব জিন্দাবাদ। এ আমাদের সংগ্রাম, এ আমাদের সংগ্রাম। এ কান টেনে মাথা ধরো, আমার বোনের বিচার করো। এ কান টেনে মাথা ধরো, আমার বোনের বিচার করো। এ কলিকাতা থেকে হরিয়ানা বিচারের দাবিতে আমাদের এই লড়াই চলছে, চলবে। এ কলিকাতা থেকে হরিয়ানা বিচারের দাবিতে আমাদের এই লড়াই। এ কলিকাতা থেকে হরিয়ানা বিচারের দাবিতে আমাদের এই লড়াই। এ আমার ভাইকে হরিয়ানা হত্যা হতে হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এ সাম্প্রদায়িক বিজেপি দেশ থেকে দূর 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 হটো। এ সাম্প্রদায়িক বিজেপি দেশ থেকে দূর হটো।
দিকে দিকে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচারের প্রতিবাদে ISF লড়ছে। দিকে দিকে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচারের প্রতিবাদে ISF লড়ছে। এই সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে, চলবে। সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে।